হিমালয়ান পিঙ্ক সল্ট, যা এখন রান্নাঘরের একটি আলোচিত উপাদান, এটি কিন্তু হাতে খনন করে উত্তোলন করা হয়। হ্যাঁ, ঠিকই শুনছেন, হাতে খনন করে উত্তোলন করা হয়। কিন্তু আধুনিক এই যুগে কিভাবে এই পুরনো পদ্ধতি এখনও টিকে আছে? আর এই লবণ এতটাই বিশেষ কেন? এত পরিশ্রম করেও এটি সংরক্ষণ করা হয়? চলুন আমরা হিমালয়ান পিঙ্ক সল্টের চমকপ্রদ যাত্রা সম্পর্কে জানি, কিভাবে এটি খনন এবং প্রক্রিয়াজাত করা হয়। কিরা লবণ খনি পাকিস্তানের হিমালয়ের সৌন্দর্যময় পাহাড়ি এলাকায় অবস্থিত একটি অসাধারণ স্থান। এখানেই রয়েছে বিশ্ববিখ্যাত হিমালয়ান পিঙ্ক সল্ট, যা প্রকৃতির এক বিস্ময়। এই লবণের উৎপত্তি লক্ষ লক্ষ বছর আগে একটি প্রাচীন সমুদ্র থেকে, যা একসময় এই অঞ্চলকে আচ্ছাদিত করেছিল। এই লবণ এখনও কঠিন ভূপ্রকৃতির পেছনে লুকিয়ে আছে, যা জমিনে ওঠার অপেক্ষায়। এটি সাধারণ কোনো টেবিল লবণ নয়, এটি হিমালয়ান পিঙ্ক সল্ট। এর বিশেষ গোলাপি রং তৈরি হয় বিভিন্ন খনিজ এবং ট্রেস উপাদানের সংমিশ্রণের ফলে। এই লবণ আসলে এর উচ্চ খনিজ উপাদানের একটি পরিপূর্ণ বস্তু, যেখানে রয়েছে লোহা, পটাশিয়াম এবং ম্যাগনেসিয়ামের মতো উপাদান। এই খনিজগুলো শুধু দেখতে সুন্দর না, বরং স্বাস্থ্যগত অনেক সুবিধাও প্রদান করে। যেমন হিমালয়ান পিঙ্ক সল্টের গঠনকারী খনিজ উপাদানগুলো বৈচিত্র্যময়, তেমনি এদের স্বাস্থ্য উপকারিতাও বৈচিত্র্যপূর্ণ। এটি এখন ক্রমেই জনপ্রিয় হয়ে উঠেছে তাদের মধ্যে, যারা সাধারণ টেবিল লবণের একটি স্বাস্থ্যসম্মত বিকল্প খুঁজছেন। মনে করা হয় এটি কোষের ভেতরে একটি স্থিতিশীল পিএইচ ব্যালেন্স বজায় রাখতে সহায়তা করে, শ্বাসতন্ত্রের স্বাস্থ্য উন্নত করে, ঘুমের মান বৃদ্ধি করে এবং রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। এর সহজাত বিশুদ্ধতা এটিকে স্বাস্থ্য সচেতন মানুষের কাছে একটি পছন্দের বিকল্প হিসেবে প্রতিষ্ঠিত করেছে। তবে হিমালয়ান পিঙ্ক সল্টের অনন্য খনি গঠনই একে সত্যিকারের বিশেষায়িত করে তোলে। এতে প্রচুর পরিমাণে লোহা রয়েছে, যার কারণে এটি আকর্ষণীয় গোলাপি রং ধারণ করে। এই রং শুধু দৃষ্টিনন্দনই নয়, এটি এর বিশাল খনিজ সমৃদ্ধির প্রমাণও। এই লবণের স্ফটিক গঠন ৮৪টির বেশি গুরুত্বপূর্ণ খনিজ এবং ট্রেস উপাদানের ভাণ্ডার হিসেবে কাজ করে। হিমালয়ান পিঙ্ক সল্টের স্বাস্থ্য উপকারিতাগুলো বেশিরভাগই এর অনন্য খনিজ গঠনের কারণে। এটি কি বিস্ময়কর নয়? এমন একটি সামান্য মশলা যা ভূতাত্ত্বিক ইতিহাসে সমৃদ্ধ এবং যার রয়েছে অসংখ্য উপকারিতা। তবে আমরা তো মাত্র আমাদের যাত্রা শুরু করেছি, এখনও অনেক রহস্য উন্মোচিত হওয়ার অপেক্ষায়। পরবর্তী অংশে আমরা জানব এই লবণ কিভাবে আবিষ্কৃত হলো এবং কিভাবে এটি খনন করা হয়।
খ্রিস্টপূর্ব 326 সালের দিকে আলেকজান্ডার the গ্রেটের শাসনামলে হিমালয়ান লবণের আবিষ্কার ঘটে। বলা হয় আলেকজান্ডারের সৈন্যরা এই লবণ খুঁজে পান যখন তাদের ঘোড়াগুলো কাছের পাথর চাটতে শুরু করে। এই ঘটনায় তারা কৌতূহলী হয়ে পাথর পরীক্ষা করেন এবং আবিষ্কার করেন যে সেগুলো লবণাক্ত। এভাবেই এই অঞ্চলে লবণ খননের ইতিহাস শুরু হয়, যা টিকে আছে 2 সহস্রাব্দেরও বেশি সময় ধরে। বিশ্বের বৃহত্তম লবণ খনি হিমালয়ের পাহাড়ে অবস্থিত, যা তার চমকপ্রদ সৌন্দর্যের জন্য বিখ্যাত। খনিগুলো পাহাড়ের গভীরে একটি দুর্গম এবং অপ্রশমিত প্রাকৃতিক পরিবেশে অবস্থিত। খনিতে পৌঁছানোর পথে প্রায় বিপজ্জনক খাড়া পথ পার হতে হয়। তা সত্ত্বেও দুর্লভ পিঙ্ক সল্টের গুরুত্বের কারণে শ্রমিকরা প্রতিদিন এই কঠিন পথ পাড়ি দিয়ে কাজ করেন। এই লবণ উত্তোলনের প্রক্রিয়া অত্যন্ত দক্ষতা সম্পন্ন এবং শ্রমসাধ্য। শ্রমিকরা সুনিপুণ দক্ষতায় কাজ করেন, যেখানে প্রতিটি আঘাত হতে হয় নিখুঁত এবং সঠিক, যাতে লবণের স্ফটিকগুলো অক্ষত থাকে। প্রতিটি আঘাত হতে হয় সুনির্দিষ্ট ও নিখুঁত। তাদের পেশার প্রতি গভীর নিষ্ঠা এবং সম্মান স্পষ্ট হয়ে ওঠে এই মনোযোগী ও ধৈর্যশীল প্রক্রিয়ার মাধ্যমে। এই শ্রমিকরা দক্ষ শিল্পী, যারা বছরের পর বছর ধরে তাদের কাজের দক্ষতা উন্নত করেছেন। তারা প্রতিদিন ভোরের আলো ফুটতেই খনির উদ্দেশ্যে রওনা হন, যেখানে পৌঁছে দিনের পুরোটা সময় কঠোর পরিশ্রম করে লবণ সংগ্রহ করেন। তাদের অভিজ্ঞতা ছন্দময় গতিতে হাতের দক্ষতা স্পষ্ট হয়ে ওঠে, যা বছরের পর বছরের অভ্যাসের ফল। আয়রন অক্সাইডের উপস্থিতির কারণে লবণে একটি গোলাপি আভা দেখা যায়, যা এর উচ্চ খনিজ সমৃদ্ধ এবং মানের পরিচায়ক। প্রজন্মের পর প্রজন্ম ধরে এই লবণ খননের ঐতিহ্য ব্যাহত রয়েছে। যদিও এই প্রক্রিয়ায় উল্লেখযোগ্য পরিমাণে স্বয়ংক্রিয়তা যুক্ত হয়েছে, তবে বেশিরভাগ কাজ এখনও হাতে সম্পন্ন করা হয়। এটি ঐতিহ্যবাহী পদ্ধতির স্থায়িত্ব নিশ্চিত করে এবং এর ব্যবহার বজায় রাখে। উত্তোলনের পর লবণ শোধনের জন্য প্রক্রিয়াজাত করা হয়, কিন্তু কিভাবে এটি করা হয়? শোধন প্রক্রিয়ার প্রথম ধাপে কাঁচা লবণের স্ফটিকগুলো পরিষ্কার করা হয়। এই সময় সাপেক্ষ প্রক্রিয়ায় প্রতিটি স্ফটিক থেকে দূষণকারী বা অবাঞ্ছিত বস্তু দূর করা হয়। পরিষ্কারের পর প্রাকৃতিকভাবে সূর্যের তাপে স্ফটিকগুলো শুকানো হয়, যা লবণের পরিচ্ছন্নতা আরও বৃদ্ধি করে।
শোধন প্রক্রিয়ার পরবর্তী ধাপ হল লবণকে চূর্ণ করা। লবণের স্ফটিকগুলো বিভিন্ন আকারে প্রক্রিয়াজাত করা হয়, যেমন সূক্ষ্ম গুঁড়া থেকে শুরু করে মোটা দানার আকার পর্যন্ত। লবণের অনন্য গোলাপি রং এবং খনিজ সমৃদ্ধ অক্ষুণ্ণ রাখতে চূর্ণ প্রক্রিয়া অত্যন্ত সতর্কতার সঙ্গে পরিচালিত হয়। বিভিন্ন যুগ ধরে হিমালয়ান পিঙ্ক সল্ট পরিশোধনের পদ্ধতিতে পরিবর্তন এসেছে। প্রথাগতভাবে পাথরের সরঞ্জাম ব্যবহার করে হাতে লবণ চূর্ণ করা হতো, যদিও কিছু প্রতিষ্ঠান এখনও পুরনো পদ্ধতিতে লবণ প্রক্রিয়াজাত করে। বেশিরভাগই আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করে থাকে। তবে আধুনিক প্রযুক্তির প্রয়োগের সত্ত্বেও প্রাচীন পদ্ধতির মূল বিষয়টি সংরক্ষিত থাকে, যা নিশ্চিত করে যে লবণ তার মূল বৈশিষ্ট্য বজায় রাখে। হিমালয়ান পিঙ্ক সল্ট তৈরির একটি গুরুত্বপূর্ণ উপাদান হল গুণগত মান নিয়ন্ত্রণ। উৎপাদনকারীরা কঠোর বিশুদ্ধতায় নিয়মাবলী অনুসরণ করে, যাতে নিশ্চিত হয় যে লবণ সম্পূর্ণ বিশুদ্ধ এবং দূষণমুক্ত। লবণের বিশুদ্ধতা এবং খনিজ উপাদানের পরিমাণ নিশ্চিত করতে নিয়মিত পরীক্ষা করা হয়। এই কঠোর মানদণ্ডের কারণে হিমালয়ান পিঙ্ক সল্ট বাজারে সর্বোত্তম লবণের মধ্যে একটি। শোধন এবং প্রক্রিয়াজাতকরণের ক্ষেত্রে প্রথাগত পদ্ধতি এবং আধুনিক প্রযুক্তির সমন্বয় ব্যবহার করা হয়। লবণের প্রাকৃতিক গুণাবলী বজায় রাখতে ধোয়া এবং পেশায় সহ সব প্রক্রিয়া অত্যন্ত সতর্কতার সঙ্গে সম্পন্ন করা হয়। এরপর আসে প্যাকেজিং এবং বিতরণের পর্যায়। তবে এটি শুনতে যতটা সহজ মনে হচ্ছে, সত্যিই কি কাজটা এত সহজ? হিমালয়ান পিঙ্ক সল্টের যাত্রা খনি থেকে উত্তোলন বা শোধনের মধ্যেই শেষ হয় না। এর পরবর্তী ধাপ অর্থাৎ প্যাকেজিংয়ের বিতরণ এই মূল্যবান পণ্যটিকে বিশ্বব্যাপী গ্রাহকদের কাছে পৌঁছে দেওয়ার জন্য সমান গুরুত্বপূর্ণ। খনি থেকে উত্তোলন ও পরিষ্কার করার পর লবণ প্যাকেজিং সুবিধায় পাঠানো হয়। এই যাত্রা বেশ কঠিন হতে পারে, কারণ হিমালয়ের দুর্গম ভূপ্রকৃতি পাড়ি দিতে হয়। তবে এই প্রতিবন্ধকতাগুলো সত্ত্বেও পরিবহন প্রক্রিয়া দক্ষতার সঙ্গে সম্পূর্ণ করা হয়, যাতে লবণ প্যাকেজিং সুবিধা সেরা অবস্থায় পৌঁছায়। প্যাকেটজাত করার আগে প্যাকেজিং কেন্দ্রে লবণের আরও একটি গুণগত মান পরীক্ষা করা হয়। প্যাকেটজাত করা প্রক্রিয়ায় লবণ প্যাকেটে ভরা, সিল করা এবং লেভেল লাগানো হয়। প্যাকেটের গায়ে ব্র্যান্ডের পরিচিতি প্রদর্শিত হয় এবং এটি লবণকে বাইরের দূষণ থেকে সুরক্ষিত রাখে। লেভেলে লবণের উৎস, খনিজ গঠন এবং যে কোনো প্রাপ্ত সার্টিফিকেশনের মধ্যে গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া থাকে। বাজারে অন্যান্য লবণের তুলনায় হিমালয়ান লবণের পণ্যগুলো আলাদা করার একটি গুরুত্বপূর্ণ উপায় হল তাদের ব্র্যান্ডিং। গোলাপি হিমালয়ান লবণের বিতরণ একটি আন্তর্জাতিক উদ্যোগ, প্যাকেজিং কারখানা থেকে লবণ বিশ্বের বিভিন্ন প্রান্তে রপ্তানি করা হয়। স্থলপথ, বিমানপথ এবং সমুদ্রপথের একটি শক্তিশালী বিতরণ নেটওয়ার্কের মাধ্যমে এটি সম্ভব হয়। গ্রাহকরা যাতে সুপারমার্কেট, স্বাস্থ্যকর খাদ্যের দোকান এবং অনলাইন থেকে লবণ কিনতে পারে তা নিশ্চিত করতে পরিবেশকরা খুচরা বিক্রেতার সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করে। হিমালয়ান পিঙ্ক সল্ট বিভিন্ন আকর্ষণীয় খুচরা প্যাকেজিং বিকল্পে পাওয়া যায়, যা গ্রাহকদের জন্য নির্বাচন করা সহজ করে তোলে। এই বিকল্পগুলোর মধ্যে রয়েছে টেকসই এবং পুনরায় ভর্তিযোগ্য শেকার জার, নান্দনিক কাচের জার, সামঞ্জস্যযোগ্য সিরামিক গ্রাইন্ডার এবং সহজে ব্যবহারযোগ্য পোর স্পাউট পাউচ। সাধারণ টেবিল লবণ প্লাস্টিকের ব্যাগে পাওয়া গেলেও আরও উচ্চমানের লবণ যেমন হিমালয়ান পিঙ্ক সল্ট সাধারণ মার্জিত কাচের জারে প্যাকেজ করা হয়। বিশ্বব্যাপী হিমালয়ান পিঙ্ক সল্টের বাজার উল্লেখযোগ্য বৃদ্ধি দেখিয়েছে। 2021 সালে এর মূল্য দাঁড়ায় 222 মিলিয়ন মার্কিন ডলার এবং এটি 2029 সালের মধ্যে 312 মিলিয়ন মার্কিন ডলার ছাড়িয়ে যাবে বলে আশা করা হচ্ছে। 2024 থেকে 2029 সাল পর্যন্ত 4.76% স্থির বৃদ্ধির হার বজায় থাকবে বলে অনুমান করা হয়। উল্লেখযোগ্যভাবে পাকিস্তানে হিমালয়ান পিঙ্ক সল্টের চীনে রপ্তানি বৃদ্ধি পাচ্ছে। 2021 সালে এর রপ্তানির পরিমাণ ছিল 5 মিলিয়ন মার্কিন ডলার, যা 2022 সালে বেড়ে দাঁড়ায় 5.8 মিলিয়ন ডলারে। এতে বছরে 15.68% বৃদ্ধি প্রতিফলিত হয়। এটি এই অনন্য এবং চাহিদাসম্পন্ন লবণের ক্রমবর্ধমান বৈশ্বিক চাহিদাকে স্পষ্টভাবে তুলে ধরে। হিমালয়ান পিঙ্ক সল্টের যাত্রা ঐশ্বর্যময় পাহাড়ের হৃদয় থেকে আমাদের রান্নাঘর পর্যন্ত সত্যিই চমকপ্রদ। খনিজে সমৃদ্ধ এই প্রাকৃতিক বিস্ময় রান্নার অভিজ্ঞতাকে সমৃদ্ধ করে এবং সুস্বাস্থ্য প্রচারে ভূমিকা রাখে। এটি আমাদের টেবিলে পৌঁছে দেওয়ার পেছনে যে কারিগরদের অক্লান্ত পরিশ্রম রয়েছে তার প্রতি আমাদের কৃতজ্ঞতা থাকা উচিত। এই লবণের স্বাস্থ্যগুণ, প্রাকৃতিক সৌন্দর্য এবং অনন্য স্বাদ এটিকে শুধুমাত্র একটি মশলা নয়, প্রকৃতির সৌন্দর্যের এক উদাহরণ হিসেবে উপস্থাপন করে। তাই পরিবারে যখন আপনি এই পিঙ্ক সল্ট খাবারে ছিটাবেন, মনে রাখবেন আপনি আপনার পাতে হিমালয়ের একটি ছোঁয়া যোগ করছেন। এই ছিল বিশ্বের বিস্ময়ের আজকের এই ভিডিওতে। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের কাছে অনেক ভালো লেগেছে। ভিডিওটি কেমন লেগেছে তা জানিয়ে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।